আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়িতে, যাকে নিয়ে আমাদের বাংলাদেশের গর্ব। সাতই মার্চের শেখ মুজিবের ভাষণের পর বাংলাদেশে সকল মানুষ স্তব্ধ হয়েছিল, লুকিয়েছিল পাক বাহিনীদের ভয়ে, পাকিস্তানিদের ভয়ে। যখন মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, যার যা কিছু আছে সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, নেমে পড়েন, তখন এই মানুষ বিভিন্ন স্থানে বিভিন্ন জেলায় যুদ্ধ শেখার জন্য পরিকল্পনা শুরু করলো এবং এই যুদ্ধ শেখার জন্য বিভিন্ন সেক্টরে ভাগ হলো। এই সেক্টর ভাগ হওয়ার পরে ভারতীয় তারা আমাদের সহযোগিতা করলো এবং ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন সেক্টরে তারা যুদ্ধ পাক বাহিনীদের সাথে করলো। তখনও পাকিস্তানে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু জীবন বাজি রেখে জিয়াউর রহমান যুদ্ধ চালিয়ে গেলেন এবং দেশ স্বাধীন করলেন। সেই জিয়াউর রহমানের বাড়ি এটা, এবং এই চেয়ারটাই, এই চেয়ারটা তার গ্রামের বাড়ি, এটা তার এই চেয়ারে তিনি বসতেন এবং এটাই তার এই গ্রামের বাড়িতে আসলে, এই গ্রামের বাড়িতে, এই বাগবাড়িতে আসলে তিনি এই ঘরে থাকতেন। এটা আঠারোশো পঁচানব্বই সালে, আঠারোশো পঁচানব্বই সালের বিল্ডিং, বহুত পুরানা। সকলকে ধন্যবাদ। আমি আবার ঘুরে দেখানোর চেষ্টা করছি। এবং এটা ওনার প্রতিবেশী চাচাতো ভাই, সামনের আরেকটা বাড়ি, ওই বাড়িটাও ওনারই ভাই। ও ঢাকা মারা গেছে, কি জানি নামটা ভাই, ওই যে ঢাকা মারা গেছে, ওই যে কী নাম ওই বাড়িটা? হ্যাঁ, লাভ হ্যাঁ লাবলু, লাবলু রহমান। হ্যাঁ, আপনি কি হন জিয়াউর রহমান সাহেবের? থাকেন কেয়ারটেকার?